বিশ্বকাপের শুরু থেকেই কাতারের বিভিন্ন অলিতে গলিতে ইসলামী আদর্শ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিস সহ সুসজ্জিত করে সাজানো হয়েছিল কাতারের প্রতিটি স্টেডিয়ামের চারপাশ। এর উদ্দেশ্য ছিল মানব জাতিকে ইসলামের সুমহান আদর্শ এবং ইসলামী জীবন বিধানের দিকে ইঙ্গিত করা। পৃথিবীতে এখনও এমন অনেক রাষ্ট্র রয়েছে যারা ইসলাম সম্পর্কে জানে না, বা জানলেও তারা সেটাকে ভুলভাবে জানেন। এই জন্য অবশ্যই কাতারকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। কাতার যে কাজটি করে দেখিয়েছে সেটা আজ পর্যন্ত মুসলিম বিশ্বের কোনো রাষ্ট্র তা করে দেখাতে পারেনি। বিশ্বকাপের সময় কতগুলো নিয়মকানুন মেনে চলতে হয়েছিল সারা বিশ্ব থেকে আগত লোকজনকে। যাই হোক, এখন প্রশ্ন হলো মেসিকে কালো জুব্বা পরানোর রহস্য কি? এই বিষয়ে রয়েছে আমাদের আজকের আলোচনা। তার আগে আপনাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যারা আমার এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল প্রেস করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো দিয়ে থাকি। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কাতারের সংস্কৃতি অনুযায়ী এ ধরনের পোশাক মন্ত্রী অথবা পরিবারের সম্মানিত ব্যক্তিরা পরে থাকেন এবং কাউকে সম্মান ও শ্রদ্ধা জানানোর জন্য এই ধরনের পোশাক পরানো হয়ে থাকে। লিওনেল মেসিকে এই ধরনের পোশাক পরানো নিয়ে যদিও পশ্চিমা বিশ্বে সম্প্রতি বিভিন্ন ধরনের মন্তব্যের সৃষ্টি হয়েছে। এখানে আসল সমস্যাটা হয়েছে যারা ইসলাম বিরোধী তারা হয়তোবা এই বিষয়টাকে একটু অন্য চোখে দেখছে। তো যাই হোক, আসলে কিন্তু বিষয়টা তা নয়। কাতারের সংস্কৃতি অনুযায়ী সম্মানিত ব্যক্তিদেরকে এই ধরনের পোশাক পরানো হয়ে থাকে, যে কারণে স্বয়ং কাতারের প্রেসিডেন্ট মেসিকে এই পোশাকটি পরিয়েছেন।